এই যে এই যে ফাঁকে ফাঁকে কিছু আনারসের গাছ রোপণ করে দিচ্ছি। আর এই যে গাছের যে আগাগুলো, এই আগাগুলো আমি পুরোগুলোই রোপণ করে দেবো জায়গায় জায়গায়, যেখানে ফাঁকা জায়গা আছে সেই সেই জায়গাগুলোতে আমি আনারসের গাছ রোপণ করে দেবো। কারণ কোনো একটা জায়গায় আমি মানে গ্যাপ রাখবো না, ফাঁকা রাখবো না। তো এটার চাইতে মনে হয় আমার ওই পাশে অ্যাপ্রোপ্রিয়েট হবে। বন্ধ। এই যে এদিক দিয়ে কিছু ফাঁকা জায়গা আছে, এই জায়গায় আমি আনারসের গাছ একটা ইয়েগুলো যে চোখ আছে, এই চোখ রোপণ করে দেবো। একে চোখ বলে বা অনেকে আগা বলে। এই যে হবে জায়গায় জায়গায়, এটা খুব একটু কাটা কাটা আছে, এই যে আঠালো। তো এরকম ভাবে মানে প্রত্যেকটা জায়গায় আপনি যদি ফাঁকা না রেখে এই ফল বা শাকসবজির যেটা যেখানে হবে বা যেখানে হওয়ার মতন সেই জায়গায় যদি আপনি রোপণ করে দেন, তো অবশ্যই আপনি এখান থেকে কিছু পাবেন, মানে ফল অবশ্যই পাবেন এবং আপনার পরিবারের ফলের চাহিদা বা খাবার চাহিদা পূরণ হবে। এই যেভাবে গাছগুলো সব আমি রোপণ করে দেবো। আনারসের গাছ বাজার থেকে আনারস আনে, আনারস খেয়ে এটা
নিজের বেলা গান চলে না।
এই যে এই যে সুন্দরভাবে এটা এখান থেকেই শাখা প্রশাখা গজাবে এবং এটাই গাছ হবে। আমি ওই পাশে কয়েকটা লাগাইছি পরীক্ষামূলকভাবে, তো কয়েকটা ওই পাশে যখন রোপণ করেছি দেখলাম যে পরীক্ষামূলক আমাদের এই মাটিতে এই আনারসের চারা হবে কিনা, তো দেখলাম যে হ্যাঁ হয়ে গেছে যেত। তো এখন নতুন করে আবার এই যেগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে আমি রোপণ করে দিব। বেশ কয়েকটা রোপণ করা হয়েছে সারি সারি করে। এভাবে আমি যেভাবে একটু মাটি গর্ত করে নিয়ে এর মধ্যে চারা রোপণ করে দিবেন। তো এগুলোতে যদি একটু পরিচর্যা করা যায়, তো এখান থেকে আপনি আপনার নিজের বাড়ির খাবার যে ফলের চাহিদাটা আপনি পূরণ করতে পারবেন। বেশ কয়টা রোপণ করা হয়েছে, কয় মিনিট রোপণ করা হয়েছে। যে আগাগুলো, এই আগাগুলো আমি রোপণ করে দিলাম। দেখুন এভাবে সারিবদ্ধ করে আপনারা এই আনারসের চারাগুলো রোপণ করবেন এভাবে। তো এখান থেকে আনারস ধরে সব। আমি তো জানি আমাদের এই বগুড়া জেলা নন্দীগ্রাম উপজেলার যে আমাদের যে মাটি আছে, এই মাটিতে আমি তো সব রকমের শাকসবজি বা ফসল উৎপাদন হয় আমি যতটুকু জানি বা আমি নিজে পরীক্ষামূলকভাবে অনেকগুলোই চারা রোপণ করেছি বা অনেক কিছুই করেছি। তো আমাদের বাংলাদেশে সকল কিছুই ফলে। তো ওই যে সারিবদ্ধ করে এইভাবে আমি রোপণ করে দিলাম চারাগুলো। এর যে আগাগুলো, এই আগাগুলো।